আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে ইজিপিতে কীভাবে টেন্ডারের BOQ বের করে, বিল অফ কোয়ান্টিটি বের করে। এইটা অনেকে বের করতে পারেন না, সো এটা মাত্র 2 মিনিটের মধ্যে আমি আপনাকে বের করে দেখাবো অনেক সহজভাবে। সো কথা না বলে আমরা একটা ক্রোম ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পরে আপনি egp ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। করার পরে আপনি যেই টেন্ডারে বিওকিউটা দেখতে চান ওই টেন্ডারটা ওপেন করতে হবে। সো আমরা যে কোনো একটা tender ওপেন করছি। এই যে প্রথম টেন্ডারটা আমরা ওপেন করছি। সো এটার প্রথমত ডান পাশে কর্নারে ড্যাশবোর্ডে যেতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে একবারে বাম পাশে ডক্সে যেতে হবে। ডক্সে যাওয়ার পর আবার ডান পাশে ডকুমেন্টসে যেতে হবে। যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচে এসে দেখেন 6.1 price bill of quantities BOQ, এখানে ভিউ ফর্মে প্রেস করবেন। করার পরে দেখেন এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে যে প্রোডাক্টের নাম কি, কোন গ্রুপ, সিভিল গ্রুপ এবং ইউনিট, কোয়ান্টিটি, ইউনিট প্রাইস সব কিছু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা প্রতিটা প্রোডাক্টের ইউনিট প্রাইস, কতগুলো কোয়ান্টিটি লাগবে, কি কি প্রোডাক্ট, এখানে A to Z আপনারা দেখতে পারবেন। সো আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।